মূর্তিতে শীতের মরশুমেও পর্যটক নেই, নীরব ডুয়ার্সের মন খারাপ। ডুয়ার্সের মূর্তি সবুজ নদী আর জঙ্গলের টানে যে পর্যটন কেন্দ্র সারা বছরই ডাক দেয় ভ্রমণ পিপাসুদের। গরুমারা ন্যাশনাল পার্ক, লাটাগুড়ি, টোটোপাড়া সবই হাতের নাগালে। কাছেই বয়ে চলেছে মূর্তি নদী। শীত নামলেই এই শান্ত আরণ্যক সৌন্দর্যের ভাঁড়ারে জমে ওঠে পর্যটকদের ভিড়। বড়দিনের ছুটি সামনে রেখে সাধারণত স্থানীয় ব্যবসায়ী এবং পর্যটন সংশ্লিষ্ট মানুষের মুখে আনন্দের ঝিলিক দেখা যায়। কিন্তু এবার ছবিটা একেবারে উল্টো, মূর্তির মন খারাপ যেন স্পষ্ট। পর্যটক শূন্য পড়ে আছে গোটা মূর্তি, চিন্তায় ব্যবসায়ীরা। কেন এই মন্দা? কেন এই ঠান্ডার মৌসুমেও শুনশান মূর্তি? স্থানীয় ব্যবসায়ীরা স্পষ্ট কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। স্থানীয় ব্যবসায়ী ও পর্যটকদের সঙ্গে কথা বলে জানা গেল বেশ কয়েকটি দিক। কিছুদিন আগে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হয়েছিল। সেই বন্যার ক্ষতি এখনও স্পষ্ট। আর হয়তো ভ্রমণ পিপাসুদের মনে সংশয়, আগের মতো জঙ্গলের বন্য সৌন্দর্য তারা উপভোগ করতে পারবেন তো? তবে কলকাতা থেকে আসা পর্যটক তপতি দত্ত জানালেন ভিন্ন মত। তার মতে মূর্তির প্রাকৃতিক সৌন্দর্য আজও সমান মোহময়। তবে পরিকাঠামোগত উন্নয়ন কতটা প্রয়োজন বা কিভাবে তা করা উচিত সে বিষয়ে স্থানীয়ভাবে এসআইআর এর কাজ এখনও চলমান এবং সেই কাজে বহু মানুষ যুক্ত। তার ধারণা এই এসআইআর প্রকল্পের পরোক্ষ প্রভাবও ভিড়ে ঘাটতির একটি কারণ হতে পারে।
ডুয়ার্স আমি প্রথমবার এলাম, কিন্তু আমার আমরা এর আগে জলদাপাড়ায় ছিলাম। আজকে একটু আগে এখানে চেক ইন করেছি এবং আপাত দৃষ্টিতে আমার এই জায়গাটা প্রথমে এসে ভিউ হিসেবে বেশ ভালো লাগছে। আরও জায়গাগুলো ঘোরার ইচ্ছে আছে, এখানটাকে আরেকটু এক্সপ্লোর করব, তারপরে হয়তো আরও বেটার বলতে পারবো। কিন্তু এখন প্রথম সাইটে এসে আমার যথেষ্ট ভালো লেগেছে জায়গাটা। যেখানে ছিলাম সেখানেও লোকজন বলেছেন যে যারা টোটো ড্রাইভার বা গাড়ির ড্রাইভার, তারা বলছেন যে এবছর যথেষ্ট ট্যুরিস্ট কম, কিন্তু তারাও আশাবাদী যে ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে আস্তে আস্তে আবার আগের মতন অনেকটাই হবে। কেন ট্যুরিস্ট কম এবছর সেটা আমি ঠিক বলতে পারবো না, হয়তো বন্যাটা হয়েছে, তারপরে এসআইআর অ্যান্ড স্কুলের পরীক্ষা, এগুলোই আমার কাছে যা মনে হয়েছে আর কি। এছাড়া আর কি কারণ আছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা দরকার কিনা, আরও কিছু করার দরকার আছে কিনা, আপাতত আমি সেটা বলতে পারছি না।
মনে হচ্ছে এবারে ট্যুরিস্ট বেশ কম, অন্তত ডিসেম্বরের প্রথম দিকে। তো আশা করছি ডিসেম্বরের শেষে, এই ক্রিসমাসের আগে দিয়ে বেড়েই বাড়বে, এটা ভালোই বাড়বে আশা করছি। আর আমার মনে হচ্ছে এটা ওই যে বন্যা হয়েছিল উত্তরবঙ্গে তার প্রভাব কিছু রয়েছে, এসআইআর চলছে, এই কারণে বোধহয় এবারে ট্যুরিস্ট ইয়ে এবারে কম।
স্কুলগুলোর পরীক্ষা চলছে।
এখনও বোধহয় স্কুলের পরীক্ষা, সব পরীক্ষা স্কুলে বোধহয় পরীক্ষাগুলো শেষ হয়নি বাংলা মিডিয়াম স্কুলে, সেটা আমি খুব ভালো জানি না অবশ্য।
এদিকে স্থানীয় দোকানে সুজিতা রায় আক্ষেপ করে বলেন, এখনও লোক নেই, স্কুলের পরীক্ষা শেষ হলে হয়তো পর্যটক আসবে। তবে হতাশার মাঝেও আশাবাদ আছে। ব্যবসায়ীদের মতে বড়দিনের আগে হয়তো পরিস্থিতি বদলাবে। মূর্তির মন খারাপ কেটে গিয়ে আবারও আলোড়ন ফিরবে ডুয়ার্সের এই জনপ্রিয় পর্যটন কেন্দ্রে।
এখন তো ডিসেম্বর মাস চলতেছে, কিন্তু টুরিস্টের সেরকম আনাগোনা নাই, বা টুরিস্ট বলতে খুবই কম, সেরকম দেখাও যাচ্ছে না।
মানে
না ডিসেম্বর মাস এখানে অনেক টুরিস্টের হইতো, এখন এবার টুরিস্ট নাই সেরকম, এক দুটা আছে, সেরকম টুরিস্ট দেখা যাচ্ছে না।
একদমই নেই। মানে।
কি জানি মানে কি কারণে এখন ওটা, এখন তো ডিসেম্বর মাসে এমনিতেও পরীক্ষাগুলো চলে, তার জন্য হইতে পারে, অন্য অন্য কারণও হইতে পারে। আর সেল সেরকম না, এই সারাদিন আসে বসো, আবার তাড়াতাড়ি চলে যাও এখান থেকে। টুরিস্ট না থাকলে কি করবো, সারাদিন বসে থাকি, আর রাত্রে তাড়াতাড়ি সেজন্য চলেও যাই আমরা তো।